রাইস খাই।
আসসালামু আলাইকুম সবাইকে, সবার কি অবস্থা, কেমন আছেন? Phuket এ এরকম সুন্দর সুন্দর অনেক রেস্টুরেন্ট আছে। সো আমরাও রেস্টুরেন্টে এরকমই একটা চলে গিয়েছিলাম, যেখান থেকে না আসলে আমরা বসলে নিচের পুরো পাহাড় এবং সমুদ্রের ভিউটা আমরা পাবো এবং দেখতেই অন্যরকম লাগছিল। সো আমরা যখন Phuket এ যাব চিন্তা করেছিলাম, তখনই আমরা ভেবে নিয়েছিলাম যে এইরকম টাইপ আমরা রেস্টুরেন্টে গিয়ে খাবো। সো যে চিন্তা সেই কথা। সো দেখেন কি সুন্দর ভিউ, মানে আমি ক্যামেরাতে এই ভিউটা আসলে বুঝিয়ে বলতে পারবো না যে এত সুন্দর লাগছিল এই উপর থেকে, এবং বাতাস আসছিল, একটা হালকা একটা বাতাস আসছিল। সো অনেক সুন্দর লাগছিল। এবং এই Phuket এ এরকম রেস্টুরেন্ট অনেকগুলো আছে। সো আপনারা যারা Phuket এ যাবেন এই টাইপের রেস্টুরেন্টে যাবেন। আমাদের আরও একটা রেস্টুরেন্ট এরকম যাওয়া হয়েছে, যেখানে কিনা আমরা রাতে বসে অনেকক্ষণ কথা বলেছি এবং খাওয়া দাওয়া করেছি। এখানে মাশফিক আর আমি বসে আছি এবং আমরা অর্ডার দিয়েছি, আমাদের খাবারগুলো আসছে এবং বসে বসে আমরা গল্প করছিলাম। এই যে রাতেবেলা আমরা আরও একটা রেস্টুরেন্টে চলে গিয়েছিলাম, যেখান থেকে ভিউটা আরও সুন্দর লাগছিল এবং দূরে আতশবাজি ফুটছিল। সো এই মাশফিক হচ্ছে দেখছে কি খাবো। Phuket এ এই টাইপের রেস্টুরেন্ট অনেক আছে। সো যারা Phuket এ যাবেন এই টাইপের রেস্টুরেন্ট খুঁজে অবশ্যই যাবেন।